আমার হাতে আপনারা যে কলার চারাটা দেখছেন এটা জি নাইন কলার চারা। আপনারা অনেকে এটার নাম শুনছেন। আজকে আমরা এই জি নাইন কলার চারার বৈশিষ্ট্য সম্পর্কে জানবো এবং কিভাবে এটা রোপণ করব সে সম্পর্কে আমরা জানবো।
কৃষি প্রেসক্রিপশন, ফসলের মাঠে কৃষকের সাথে।
এই জি নাইন কলার চারার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা ল্যাবরেটরিতে তৈরি, অর্থাৎ তাই এর রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক বেশি। অর্থাৎ কলার যে মারাত্মক রোগ, পানামা রোগ, তারপরে সিগাটোকা, বাঞ্চি টপ বা ভাইরাসজনিত যে রোগ, সেটার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এই চারার। এবং এ চারা অন্যান্য চারার তুলনায় তিন চার মাস আগে ফল চলে আসে, অর্থাৎ আট থেকে নয় মাসের ভিতরে কিন্তু আপনি কলা সংগ্রহ করতে পারবেন এবং সকল কলা একসাথে পাকে। যেখানে অন্যান্য কলাতে হচ্ছে আপনার প্রতি কাঁদিতে একশো বিশ থেকে একশো পঞ্চাশটা কলা থাকে, সেক্ষেত্রে এখানে হচ্ছে প্রায় আড়াইশো পর্যন্ত হচ্ছে কলা থাকতে পারে এবং একটা কাঁদির ওজন এক মণ পর্যন্ত হতে পারে। তা আমরা হচ্ছে এই কলাটার চারা আজকে কিভাবে রোপণ করব সে সম্পর্কে আজকে জানবো। আমরা যদি আসি, দেখেন যে একটা মাদা তৈরি করেছি, দেখেন যে দেড় ফিট দৈর্ঘ্য প্রস্থ গভীরতার একটা মাদা তৈরি করেছি। এই মাদার যে মাটি, সেই মাটিতে হচ্ছে আমরা প্রায় দেড়শো গ্রাম পরিমাণ হচ্ছে টিএসপি টিএসপি দেবো হচ্ছে দেড়শো গ্রাম। আর এখান থেকে হচ্ছে আমরা পটাশ সার দেবো হচ্ছে দেড়শো গ্রাম, ম্যাক সার বা ম্যাগনেসিয়াম সালফেট এটা দেবো হচ্ছে আমরা দশ গ্রাম, বোরন সার দেবো হচ্ছে আমরা দশ গ্রাম। আর এর সাথে হচ্ছে আমরা দশ গ্রাম দেবো হচ্ছে দানাদার কীটনাশক, কারণ হচ্ছে কেঁচো বা অন্যান্য পোকামাকড় হচ্ছে গাছের শিকড় আক্রান্ত করতে পারে, যে সেজন্য আমরা দশ গ্রাম দানাদার কীটনাশক দিয়ে দেব। আপনারা এটা অবশ্যই হচ্ছে মাটির সাথে মিশিয়ে দেবেন। এবারে মাটির সাথে মিশান, দেখেন আমরা এখন মাটির সাথে মিশিয়ে যাবো। আর এখান থেকে হচ্ছে আমরা অ্যাটলিস্ট হচ্ছে পাঁচ থেকে ছয় কেজি মেশাবো হচ্ছে জৈব সার। দেখেন এখানে হচ্ছে আমরা দশ গ্রাম হচ্ছে দস্তা নিয়েছি, যেহেতু টিএসপির সাথে হচ্ছে দস্তাটা মেশানো উচিত না, চার পাঁচ দিন পরে দিতে হয়, তাহলে আপনারা হচ্ছে দস্তাটা চার পাঁচ দিন পরে মেশাবেন। এবং এভাবে হচ্ছে মাটিটা, সম্পূর্ণ মাটিটা সার মিশিয়ে প্রায় দশ বারো দিন রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনারা একটা এরকম চারাটা লাগাই দেবেন। যেহেতু হচ্ছে আমি ইনস্ট্যান্ট করতেছি, তা আমি আজকে চারা রোপণটা আপনাদের জ্ঞাতার্থে দেখাই দেব। দেখেন এই চারাটা হচ্ছে আমার বাসায় প্রায় এক মাস ছিল ঘরের ভিতরে। দেখেন যে চারার বৈশিষ্ট্যটা দেখেন যে কত চমৎকার। এটা কিন্তু আলোতেও আমি রাখি নাই, বারান্দায় রাখা ছিল। আহ তার চারার বৈশিষ্ট্য দেখেন যে এই চারাটা হচ্ছে কোকোপিটে তৈরি করা হয় এবং যেহেতু ল্যাবে প্রস্তুত করা হয়, চারার গুণাগুণ মান সব দিকটাই ভালো থাকে। তাই অনেকে হচ্ছে কিন্তু দুই নম্বরই করে জি নাইন কলার চারা বলে বিক্রি করে, সেক্ষেত্রে হচ্ছে ওই দুই নম্বর চারা থেকে আপনারা সাবধান থাকবেন। তাহলে দেখেন যে আমরা এখানে যে মাদাটা তৈরি করেছি সেটা কিন্তু প্রস্তুত হয়ে গেছে। আমি আগেই বলছিলাম যে দেড় ফিট দৈর্ঘ্য, দেড় ফিট প্রস্থ, দেড় ফিট গভীরতার একটা আমরা মাদা নিয়েছি এবং অন্যান্য চারা যেখানে হচ্ছে আট থেকে নয় ফিট দূরে দূরে হচ্ছে লাগানো হয়, সেক্ষেত্রে জি নাইন কলা কিন্তু আপনারা লাগাতে পারবেন পাঁচ থেকে ছয় ফিট দূরে দূরে। মাঝে চারাটা বসিয়ে দেন। দেখেন তো আমরা হচ্ছে আমাদের মাটির মিশ্রণ প্রস্তুত করা হয়ে গেছে। আমি কিন্তু আমার অফিস চত্বরের পাশে আমাদের যে উপজেলা কৃষি অফিস সেই অফিস চত্বরের পাশেই কিন্তু হচ্ছে চারাটা রোপণ করতেছি। তাই যারা ভিডিওটা দেখতেছেন তাদের কলা খাওয়ার দাওয়াত রইল। আমাদের রেসিপি সাহেবও আসছে দাওয়াত পায়া, যে আমরা চারাটা আশা করি যে এখান থেকে খুব দ্রুত হচ্ছে আমরা ফল পাবো। তা আপনারা এভাবে চারাটা রোপণ করে রেখে দেবেন এবং খেয়াল রাখবেন যে গরু ছাগলে যাতে খেতে না পারে সেজন্য বেড়া দিতে হবে। এবং পরবর্তীতে হচ্ছে এ চারার পরিচর্যার ক্ষেত্রে আপনারা এ চারা লাগানোর দুই মাস পরে আবার দেড়শো গ্রাম ইউরিয়া, দেড়শো গ্রাম টিএসপি এবং দেড়শো গ্রাম এমওপি সার আছে আপনারা এই গাছের গোড়া থেকে এক ফিট দূরে রিং করে আপনারা দিয়ে দেবেন। এরপরে যখন গাছে ফুল চলে আসবে অর্থাৎ মোচা চলে আসবে, তখন আবার দেড়শো গ্রাম ইউরিয়া আপনারা গাছের চারদিকে দিয়ে দেবেন। এবং আপনার কাঁদি বের হওয়ার আগে কখনো এর থেকে যে সাকার বের হবে সেই সাকারটা আপনারা অ্যালাউ করবেন না। সাকার দেখার সাথে সাথে আপনারা প্রত্যেকটা সাকার কেটে দেবেন এবং যখন কাঁদি বের হবে তখন মাত্র একটা সাকার অ্যালাউ করবেন, যাতে কাঁদিটা সংগ্রহ করার পর আবার একটা নতুন গাছ বড় হতে থাকে এবং সেটা থেকে খুব দ্রুত আবার ফল পেতে পারেন। অর্থাৎ সব সময় যাতে হচ্ছে আপনার একটা গাছ বড় থাকে, এবং এভাবে যদি করেন তাহলে আপনারা আপনাদের গাছ থেকে ম্যাক্সিমাম ফলন পাবেন এবং সবচেয়ে বড় কাদি পাবেন এবং ম্যাচিউর কলা পাবেন। তা আপনারা এভাবে হচ্ছে আপনাদের গাছটা রোপণ করে দেন, আশা করি যে আপনারা সেখান থেকে ভালো একটা ফলাফল পাবেন। ধন্যবাদ সবাইকে।